আসসালামু আলাইকুম, আমি সাদিক। আজকে আপনাদের জন্য এনেছি নতুনদের জন্য একদম সহজ কামিজ সেলাই টিউটোরিয়াল। আপনি যদি সেলাই শিখতে আগ্রহী হন অথবা একদম নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি আজকে ধাপে ধাপে দেখাবো কিভাবে সহজভাবে কামিজ সেলাই করতে হয়। অনেকেই ভাবেন টেইলারিং কাজ শেখা খুব কঠিন, কিন্তু না, এই ভিডিওটি দেখার পর আপনি নিজেই বুঝতে পারবেন কত সহজভাবে এটা শেখা যায়। তাই অনুরোধ করছি ভিডিওটি একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। আর যদি ভালো লাগে একটি লাইক দিন, আপনার ফেসবুক বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে দিন, অন্যদেরকেও শেখার জন্য সাহায্য করুন। তো এই কামিজটা আমি কিভাবে কাটিং করেছি এই বিষয় নিয়ে আমার অলরেডি একটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে দেখবেন এবং আই বাটনে ক্লিক করেও আপনারা দেখতে পারবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দিন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করতে যাচ্ছি। সর্বপ্রথম আমি হাতার মাথায় সেলাই দেবো, তার জন্য আমি একটু করে ভেঙে সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে নিচ্ছি। তারপর আমরা সুন্দরভাবে এরকমভাবে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে নিচ্ছি, আপনারা এরকম সুন্দরভাবে সেলাই দিয়ে নেবেন। তারপর দু হাতা আমি একসাথে সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে হাতার সাইড দিয়ে আমরা আরেকটা সেলাই দিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমাদের দু হাতা সেলাই দেওয়া শেষ। এখন আমরা মাপ অনুযায়ী আমাদের চক দিয়ে মার্ক করে নেব। মার্ক করে নেওয়ার পর আমরা সুন্দরভাবে আমরা সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমরা মার্ক অনুযায়ী সুন্দরভাবে সেলাই দিয়ে নিচ্ছি। তো আমাদের মোড়া মাপ অনুযায়ী আমরা সুন্দরভাবে মোড়াটাকে এখানে বসিয়ে একটু চক দিয়ে মার্ক করে সুন্দরভাবে সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমার একটা সেলাই দেওয়া শেষ। তারপর আমরা অপরটি এরকমভাবে সুন্দর করে সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়ার পর আমরা ডাবল সেলাই দিয়ে দেবো, কারণ হাতার মধ্যে অনেক চাপ পড়ে, এজন্য আমরা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার দুয়ারটা সেলাই দেওয়া শেষ। এখন আমরা হাতার কাঁচা মাথাটা সুন্দরভাবে কেচি দিয়ে ছেটে নেব, যার জন্য সুতা বের হবে না। তো এরকমভাবে আপনারা কেচি দিয়ে ছেটে নেবেন। হাতাটাকে উল্টে নেব। উল্টে নেওয়ার পর আমরা নখ দিয়ে সুন্দরভাবে বাঁশ দেব। তো এখন আমরা গলা বসাবো। গলা বসার জন্য এক্সট্রা একটা কাপড় নিয়ে সুন্দরভাবে গলাটাকে উপরে রেখে সুন্দরভাবে আমরা সাইড দিয়ে সিলিয়ে দিয়ে নেব। তো গলা কীভাবে কাটতে হয় এই বিষয়ে নিয়ে আমি অবশ্যই একটি চ্যানেলে ভিডিও দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে শিখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার গলা বসানো শেষ। এখন আমি গলা থেকে দুই সুতা পরিমাণ বাড়তি রেখে কেচি দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর একটা ভাঁজ দিয়ে আমরা এখান দিয়ে উপর দিয়ে সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়ার পর আমরা মিডল পয়েন্টে একটা সুন্দরভাবে একটি চিহ্ন করে নেব। চিহ্ন করার পর আমরা আমাদের সামনের পাটার উপরে এভাবে সুন্দর করে দেখতে পাচ্ছেন আমি সেলাই দিয়ে দিয়ে নিচ্ছি, আপনারা এভাবেই সেলাই দিয়ে নেবেন। তো সেলাই দেওয়া শেষ হওয়ার পর আমরা আবার দুই সুতা পরিমাণ ভিতর দিয়ে কেটে নেব। কেটে নেওয়ার পর সুন্দর করে কেচি দিয়ে একটু একটু করে ছেটে নেব। তো ছাটার পর দেখতে পাচ্ছেন আমাদের গলা মোটামুটি শেষ। এখন আমরা উপর দিয়ে সেলাই দেব।
তো দেখতে পাচ্ছেন আমি কীভাবে সেলাই দিতেছি, আপনারা এভাবে খুব সুন্দর করে সেলাই দিবেন। তারপর দেখছেন উল্টো করে আমরা আরেকটি সেলাই দিয়ে নেব। তো আমার গলা লাগানো কমপ্লিট, দেখতে পাচ্ছেন। এখন আমি পিছন পাটটার গলা কাটবো, তার জন্য এক্সট্রা একটা কাপড় নিতে হবে। তারপরে দু বাস করে সুন্দরভাবে নখ দিয়ে বাস করে নেব। তারপরে পিছন পাটটা আমরা সুন্দরভাবে উপরে বসিয়ে নেব। বসিয়ে নেওয়ার পর সামনের পাটটা পিছন পাটটার উপরে সুন্দর করে বসিয়ে সুন্দর করে আমরা মাপ অনুযায়ী চোখ দিয়ে মার্ক করে নেব। তারপর আমরা কেচি দিয়ে সুন্দর করে কেটে নেব। এখন আমাদের গলার যে কাপড়টা, সেই কাপড়টা দেড় ইঞ্চি পরিমাণ আমরা একটা রাউন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের কাটা শেষ। এখন আমরা একটু করে সাইড দিয়ে ভাঁজ দিয়ে সুন্দরভাবে একটা সেলাই দেব। তো সেলাই দেওয়ার পর আমরা সামনের পাটার মতোই সেম এভাবে পিছন পাটাটাও গলাটাকে সুন্দরভাবে জয়েন দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন জয়েন দেওয়ার পর আমরা সুন্দরভাবে একটু একটু করে কেটে নেব। কেটে নেওয়ার পর আমাদের গলার উপর দিয়ে সুন্দর করে একটি চাপ সেলাই দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন আমাদের কান্দি জয়েন দিতে হবে। তার জন্য জামার পিছন পাটটা নিচে রেখে সামনের পাটটা উপরে রেখে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমি কিভাবে জয়েন দিচ্ছি, সেইভাবে আপনারা জয়েন দিবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে একটা সেলাই দিয়েছি, তারপরে উল্টো করে আবার একটা ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে অপর সাইডটা এরকমভাবে সুন্দর করে জয়েন দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার জয়েন দেওয়া শেষ। তো এখন আমাদের গলার যে পিছন পাটটার রাউন্ডটা আছে সেটা আমরা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে আমি সুন্দরভাবে রাউন্ড করে নিচ্ছি, আপনারা রাউন্ড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের গলা লাগানো একদম কমপ্লিট। এখন আমরা বডি জয়েন দেব। তো বডি দেওয়ার জয়েন দেওয়ার জন্য আমাদের মাপ অনুযায়ী আমরা সঠিকভাবে মাপ দিয়ে নেব। মাপ দেওয়ার পর আমরা তো তারপর আমাদের পেটের মাপটা দিয়ে নেব। পেটের মাপটা দেওয়ার পর আমরা কোমরের মাপ অনুযায়ী কোমরের মাপ পর্যন্ত আমরা একটি সেলাই দেব। তো কোমর মাপ পর্যন্ত এসে আমরা সুন্দর করে টাক দিয়ে আবার উল্টো করে আমরা ডাবল সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইড কমপ্লিট, আমরা অপর সাইড সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন সেমভাবে আমরা অপর সাইডটিকে সেলাই দিয়ে নিচ্ছি। তো এখন আমাদের হাতা লাগাতে হবে। জাস্ট আমরা হাতাটাকে বডির ভিতর দিয়ে নিয়ে আমরা সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। তো হাতার সেলাইটা আমরা সুন্দরভাবে ডাবল সেলাই করে নিব, কারণ হাতার মধ্যে চাপ পড়ে বেশি, এজন্য সেলাই খুলে যেতে পারে, এজন্য হাতাটাতে ডাবল সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমি হাতাটাকে ডাবল সেলাই দিয়ে নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন আমি এক হাতা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আমরা অপর হাতাটাকে সুন্দরভাবে লাগিয়ে নেব। তো লাগানোর পর আমাদের যেটা করতে হবে, আমাদের সাইড জয়েন্ট দিতে হবে নিচে। তো সাইডটা প্রথমে একটু করে ভেঙে সুন্দরভাবে নখ দিয়ে বাঁশ দিয়ে তো আমরা হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা বাঁশ দিয়ে ডাবল করে সুন্দর করে একটি সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটা খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন, এটা সামনে থাকে, সামনের পাটটায় সেলাই যদি সুন্দর হয় তো দেখতেও ভালো দেখা যায়। তো এখানে এসে আমরা সুন্দরভাবে নিচ দিকে বলটি দিয়ে আমরা সুন্দরভাবে সেলাই দেব। তো একটু খেয়াল করে দেখুন, কঠিনের কিছু নাই, অবশ্যই আপনারা একবার দেখলেই পারবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি সিলি দিয়ে নিয়েছি। তো আমাদের সাইড দিয়ে আরেকটি সিলি দিতে হবে। তো সাইড দিয়ে আমরা আরেকটি সিলি দিয়ে নিচ্ছি। তো এখানে আসার পর আমরা সুন্দরভাবে একটু করে টাক দিয়ে দিব, টাক দিয়ে আমরা আবার সেলাই দেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইড লাগানো শেষ, আমরা অপর সাইডটি লাগিয়ে নিচ্ছি। তারপর আমাদের নিচ সেলাই দিতে হবে। নিচটা আমরা সেমভাবে এরকমভাবে প্রথমে একটু বাঁশ দিয়ে তারপরে আরেকটু বাঁশ দিয়ে আমরা সুন্দরভাবে সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি নিচের সাইডটি সেলাই দিচ্ছি। তারপরে আমরা একদম মুড়ি দিয়ে আরেকটি সেলাই দিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের এক সাইড সেলাই দেওয়া শেষ। তো আমরা অপর সাইডটা আবার সুন্দরভাবে ওই সাইডের সাথে মাপ দিয়ে নিব, যেন যদি ছোটো বড় না হয়। মাপ দিয়ে নিয়ে সুন্দর করে আমরা এই সাইডটিও সুন্দরভাবে বাঁশ দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নেব। তো বন্ধুরা, এই ছিল আজকের সহজ কামিজ সেলাই টিউটোরিয়াল। আশা করি ধাপে ধাপে দেখে আপনি খুব সহজে বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন বা বুঝতে অসুবিধা হয় তাহলে নিচে কমেন্টে লিখে যাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।